নিরামিষের দিনে কি বানাবেন এই চিন্তা করছেন? তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সয়াবিন দিয়ে তৈরি এই রেসিপিটা কিন্তু একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আর খুবই অল্প উপকরণে এটা তৈরি হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি এখানে জল গরম করে নিচ্ছি। একটু জলের মধ্যে সয়াবিনগুলোকে ভাপিয়ে নেব। সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি জলের মধ্যেই নুন। নুন দিয়ে সয়াবিনটাকে ভালো করে এখানে সেদ্ধ করে নিচ্ছি। জলটা ভালো করে ফুটে গেলেই গ্যাসটা নিভিয়ে রেখে দেবো, আর সয়াবিনগুলো নিজের থেকেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি অল্প একটুখানি আদা, যতটা পরিমাণ আদা দরকার ততটাই নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে নিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা এখানে গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধেরও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কাজু বাদাম আর সামান্য একটু জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে রেখে দেব। এই মশলার পেস্ট দিয়েই কিন্তু পুরো রান্নাটা হবে, বেশি কিছু আর লাগবে না। এরপর এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। আর মিক্সারের বাটিটার মধ্যে যে পরিমাণ মশলা লেগে আছে অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়ে সেটাকেও ঢেলে রেখে দেবো। এদিকে সয়াবিনটা ভালোভাবে কিন্তু ফুলে উঠেছে। আর এবার এইটাকে নাবিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এরপর মিক্সার জারের মধ্যে সয়াবিনটা দিয়ে দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর তার জন্য এখানে সয়াবিনটা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেব অল্প একটুখানি আদা, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা। এরপর এটার একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এরপর এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে এবার কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেব চিনি। চিনিটা একটুখানি দিলে খেতে বেশ ভালো লাগে। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এই মশলাগুলোই দিয়ে ভালো করে এবার একটু মেখে নেব। আপনারা চাইলে এর মধ্যে আমচুর পাউডারও দিতে পারেন। আমচুর পাউডার আমার শেষ হয়ে গেছিলো বলেই আমি আর দিইনি। এরপর এর মধ্যে দিয়ে দেব একটুখানি বাঁধনের জন্য দু চামচ পরিমাণ বেসন। দুই চামচ পরিমাণ বেসন দিয়ে ভালো করে এবার একটু মেখে নেব আর দেখব যে ঠিকঠাক বাঁধনটা আসছে কিনা।
এইদিকে আমি আগে থেকেই কড়ায় তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে এরপর একটা একটা করে সয়াবিনের বল ছেড়ে দেবো। এইভাবে একটা একটা করে বলগুলো ছেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই রেখেছিলাম, তারপর মিডিয়াম করে ভালো করে একটু ভেজে নিতে হবে, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না। আর এইভাবে একটুখানি ভালোভাবে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে এরপর একটা একটা করে বল তুলে রেখে দেবো। দেখুন বলগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর উঠিয়ে রেখে দিচ্ছি। সয়াবিনের বলগুলো ভেজে উঠিয়ে নেওয়ার পর যে পরিমাণ তেল রয়েছে তাতেই রান্নাটা করব। আর এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, আর তারপরে দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। বেশি কিছু কিন্তু একদমই এটার মধ্যে লাগছে না, কোনো রকমের বেশি মশলার প্রয়োজন পড়বে না। মশলার পেস্টটা দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। তারপরে যখন দেখব যে তেল ছেড়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দেব একটুখানি জল। গ্রেভি যতটা রাখবো ততটাই জল আমি এর মধ্যে দিয়েছি, খুব বেশি পরিমাণে কিন্তু এই রান্নাটায় গ্রেভি থাকবে না। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। আজকের এই রান্নাটায় আমি হলুদের ব্যবহার করব না। গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর একটা একটা করে সয়াবিনের বল এর মধ্যে ছেড়ে দেব। তবে খেয়াল রাখতে হবে গ্রেভিটা কিন্তু পুরোপুরি রেডি হওয়ার পরেই সয়াবিনের বলগুলো এর মধ্যে ছাড়তে হবে, কারণ বেশিক্ষণ এইটা দিয়ে ফোটালে হবে না, তাহলে সয়াবিনের বলগুলো কিন্তু ভেঙে যেতে পারে। ওই জন্যই আমি একেবারে গ্রেভিটা আগে রেডি করে নিয়েছি, তারপরে সয়াবিনের বলটা দিয়ে ভালো করে এপিট ওপিট উল্টে তারপরে কিন্তু বেশিক্ষণ রাখবো না, উঠিয়ে নেব। আর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর সামান্য একটুখানি ঘি ছড়িয়ে দিয়েছিলাম। ব্যাস, রেডি হয়ে গেল সয়াবিনের কোপ্তা কারি। এইভাবে নিরামিষের দিনে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ খেতে লাগে। রুটি, পরোটা অথবা ভাতের সাথেও কিন্তু বেশ ভালো লাগে। অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো রেসিপিটা জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।